ধরুন আপনি দেরি করে বিদ্যালয়ে গেছেন আর বিদ্যালয়ে গিয়ে দেখলেন আপনি যে ক্লাসটা নেবেন সেই ক্লাস করছেন খোদ সংসদ সভাপতি। নিশ্চয় আপনি অপ্রস্তুত হয়ে যাবেন। সেটা প্রধান শিক্ষক বা সহকারী শিক্ষক যেই হন না কেন, তার উপরে হাজার রকম জবাবদিহি করতে হবে অন স্পট আপনাকে। তো এত ঝামেলা ঝক্কি করে কি লাভ? যদি সময়ে বিদ্যালয়ে যায় তাহলে তো কোনো ঝামেলাই থাকে না, ঝামেলা চুকে গেল। তা সত্ত্বেও কিন্তু দেরি হয়ে যায় অনিচ্ছাকৃত সত্ত্বেও। তখন যদি আপনি দেখেন যে কোনোদিন দেরি করেন না, আর যেদিন দেরি করেছেন সেদিন ভিজিটে উপস্থিত, তাহলে ওই একই প্রশ্ন দিহি একই জবাবদিহি করতে হবে আপনাকে। তবে বাঁচার উপায় কি? চলুন আজকে এরকমই তোমার দেখা নাই রে স্কুলে গিয়ে শিক্ষক পরিদর্শনে গিয়ে খোদ সংসদ চেয়ারম্যান বিদ্যালয় কোনো শিক্ষককেই দেখতে পেলেন না। কোথায় ঘটেছে, কেন ঘটেছে, কি বললেন শিক্ষকরা, সমস্ত কিছু আপনাদের সামনে তুলে ধরবো। তবে এই প্রতিবেদন জানানোর আগে আপনাদেরকে অনুরোধ করব, সঠিক টাইমে অ্যাপয়েন্টমেন্টিং টাইম অনুযায়ী সঠিক টাইমে বিদ্যালয় যাওয়ার অভ্যেসটা গড়ে তুলবেন, যদি এরকম অভ্যেস থাকে। কারণ শিক্ষকতার একটা মূল আদর্শ হলো পাঞ্চুয়ালিটি, সঠিক টাইমে বিদ্যালয় যাওয়া এবং সঠিক টাইমে বিদ্যালয় পরিত্যাগ করা। চলুন, স্কুলে গিয়ে শিক্ষকদের দেখা পেলেন না, একেবারে খোদ সংসদ সভাপতি। তারপর কি অবস্থা, কি ব্যবস্থা হলো? ঘটনার সূত্রপাত আগে থেকেই অভিযোগ ছিল সংশ্লিষ্ট বিদ্যালয়টির ওপর যে শিক্ষক শিক্ষিকারা সময় মতো বিদ্যালয়ে আসেন না। সেই অভিযোগ খতিয়ে দেখতে সরাসরি স্কুল খোলার সময় সেখানে পৌঁছে গেলেন জেলা প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান।
পরিদর্শনে গিয়ে দেখলেন তার কাছে যা অভিযোগ এসেছিল তা একেবারেই অক্ষরে অক্ষরে সত্য। পরিদর্শনে গিয়ে তিনি দেখলেন যে পাঁচজন শিক্ষক শিক্ষিকার মধ্যে মাত্র একজন উপস্থিত ছিলেন। বাধ্য হয়ে নিজেই ক্লাস নিতে শুরু করলেন চেয়ারম্যান সাহেব। কোথাকার চেয়ারম্যান সাহেব? দক্ষিণ দিনাজপুর প্রাথমিক শিক্ষা সংসদের চেয়ারম্যান সন্তোষ হাসদা। ঘটনার দিন নির্দিষ্ট সময়ে অনেক পরে স্কুলে ঢোকেন বাকি শিক্ষক শিক্ষিকারা। শিক্ষা সংসদের চেয়ারম্যানকে স্কুলে ক্লাস নিতে দিয়ে, ক্লাস নিতে দেখে চক্ষু চড়ক গাছ। বাপরে, খোদ একেবারে চেয়ারম্যান স্কুলে এসে ক্লাস নিচ্ছেন আর আমরা দেরিতে এসেছি। চেয়ারম্যানের প্রশ্নের মুখে পড়লো, আর প্রশ্নের মুখে পড়ে কেউ বলছে যে মিড ডে মিলের বাজার করতে গেছিলাম স্যার, আবার কেউ বলছেন যে অফিসের কাজ করতে স্যার একটু দেরি হয়ে গেছে। দক্ষিণ দিনাজপুরের তপন চক্রের কমলপুর অবৈতনিক প্রাথমিক বিদ্যালয়ের এই ঘটনায় রীতিমতো চাঞ্চল্য ছড়িয়েছে। অবশ্যই পাঁচজন শিক্ষক শিক্ষিকার মধ্যে চারজন দেরি করে প্রতিদিন। তারপর এই স্কুল সম্বন্ধে যা তথ্য পাওয়া যাচ্ছে, 1979 সালে তৈরি এই বিদ্যালয়। বর্তমানে 100-র ওপর ছাত্রছাত্রী রয়েছে, পাঁচজন শিক্ষক শিক্ষিকাও রয়েছেন। স্কুলে মিড ডে মিলের ব্যবস্থা আছে, স্কুলের নিজস্ব ভবন আছে, কিন্তু যারা শিক্ষাদান করছেন তারাই সঠিক সময়ে আসেন না। এর ফলে ছাত্রছাত্রীরা সঠিক সময়ে আসে, কিন্তু তারা কি করে, এদিক ওদিক আগানে বাগানে ঘুরে বেড়ায়। দক্ষিণ দিনাজপুর জেলার প্রাথমিক বিদ্যালয় সংসদ চেয়ারম্যান মাননীয় সন্তোষ হাসদা পরিদর্শনে গেছিলেন কোন দিন? শনিবার। শনিবার এমনিতে ছাত্রছাত্রী কম, আর বেশিরভাগ দূরের শিক্ষকরা সেদিন ডুব মারে। এটা বেশিরভাগ চক্রেই আছে, তবে সব চক্র নয়, ভালো চক্র আছে। ভালো চক্র এখনো মুর্শিদাবাদ জেলার শামশেরগঞ্জ চক্র, অবশ্যই গর্ব করে বলি, ভালো চলছে পঠন পাঠন এবং শিক্ষকদের হাজিরা, ডিউটি টাইম টু টাইম। বিশ্বাস না হলে এসে খোঁজ খবর নেবেন। যাই হোক, শনিবার পরিদর্শনে এসে খোদ চেয়ারম্যান দেখলেন যা অবস্থা। বিদ্যালয়ে হঠাৎ করে পরিদর্শনে গেছিলেন। যখন যান তখন বেলা 11টা 5। নিয়ম হলো যে স্কুলের প্রার্থনা দৈনন্দিন চালু হবে, কিন্তু প্রার্থনার টাইম পেরিয়ে গেলেও কোনো শিক্ষক শিক্ষিকা এসে পৌঁছায়নি। বাধ্য হয়ে চেয়ারম্যান নিজেই প্রার্থনার জন্য লাইন করান ছাত্রছাত্রীদেরকে। নিজেই প্রার্থনা শেষে তৃতীয় শ্রেণীর ক্লাস নিতে শুরু করেন। উপস্থিত শিক্ষিকা একজন ছিল, উনিও ক্লাস নিতে শুরু করেন। 11টা 18 নাগাদ একজন শিক্ষক শিক্ষিকা আসেন। তিনি বলে মিড ডে মিলের বাজার করতে গিয়ে দেরি হয়ে গেছে। 11টা 28-এ দ্বিতীয়জন আসেন, তিনিও একই কথা বলেন এবং চতুর্থ পঞ্চম শিক্ষক এসে পৌঁছান বেলা 12টার পর। ভাবতে পারেন। এরপরে প্রাথমিক শিক্ষা সংস্থার চেয়ারম্যান বালুরঘাটে ফিরে আসেন এবং স্কুল এসআই দের মাধ্যমে ওই স্কুলে নির্দেশ পাঠান যে আগামী সোমবার সমস্ত কাগজপত্র খাতাপত্র নিয়ে সংসদ অফিসে দেখা করবেন। শিক্ষা সংসদের চেয়ারম্যান মাননীয় সন্তোষ হাঁসদা বলেন যে ওই স্কুলের বিরুদ্ধে মাঝে মধ্যেই অভিযোগ পেতাম, আজ পরিদর্শনে গিয়ে দেখি নির্দিষ্ট সময়ের পরে হেলতে দুলতে শিক্ষক শিক্ষিকারা এসে পৌঁছায়। নিয়ম অনুযায়ী বেলা 11টা 10 বেজে গেলেই সেদিন আর কোনো খাতায় সই করতে পারবে না এবং তার সেদিনটি সিএল হবে। বাধ্য হয়ে আমাকে ক্লাস নিতে হয়েছে, কারণ ছাত্রছাত্রীরা উপস্থিত হলেও শিক্ষকরা উপস্থিত ছিলেন না। আমি সমস্ত স্কুল শিক্ষকদের নির্দেশ দিচ্ছি যে সমস্ত খাতাপত্র সোমবার বিকেল 4টের পর অফিসে সংসদে এসে দেখা করতে। পুজোর পর নির্দেশ দেওয়া হবে সংসদের তরফ থেকে যে আরো কড়া হাতে এই বিষয়টি দেখা হবে। নির্দিষ্ট সময়ের পর যদি কোনো শিক্ষককে স্কুলে আসার অনুমতি দেওয়া হবে না নির্দিষ্ট সময়ের পর, এবং নির্দিষ্ট সময়ের পরে এলে সংসদীয় যে আইন আছে সেই আইন অনুযায়ী যথোপযুক্ত শাস্তির ব্যবস্থা করবে চেয়ারম্যান সাহেব। অবশ্যই চেয়ারম্যান সাহেবের এহেন উদ্যোগ একেবারে 100% পজিটিভ উদ্যোগ। প্রচুর ফাঁকিবাজ স্কুল আছে, প্রচুর ফাঁকিবাজ শিক্ষক আছে। এদের এদেরকে অবশ্যই বিভাগীয় ব্যবস্থা গ্রহণ করা উচিত। এইসব শিক্ষকের জন্যই যে সমস্ত শিক্ষকগণ লেটে আসেন বারংবার বলা সত্ত্বেও, তাদের জন্য বিদ্যালয়ে যে শৃঙ্খলার পরিবেশ, সেই শৃঙ্খলার পরিবেশ ধরে রাখতে প্রধান শিক্ষকদেরকে প্রচন্ড বেগ পেতে হয়। তবে বিদ্যালয়ের প্রধান শিক্ষক যদি আবার উনিও দেরি করে আসেন নিত্যদিন, তাহলে সেই বিদ্যালয় একই রকমই চলবে, যা চিত্র উঠে এসেছে। অবশ্য আপনারা মতামত দেবেন। দেখতে থাকুন নিমতিতা দর্শন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আপনাদের সঙ্গে আমি শিবরাম সরকার, নিমতিতা দর্শন। নমস্কার।